সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই দেখিয়ে দিয়েছে দেশি গরু বিক্রি করে ছয়শো তিরিশ টাকা ধামাকা দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে উজ্জ্বল ভাই ছয়শো তিরিশ টাকা ধামাকা দেশি গরু। এই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চিঙ্গালা ভাই,
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
উজ্জ্বল ভাই দেখিয়ে দিয়েছে ভাই দেশি গরু কিভাবে ছয়শো তিরিশ টাকা বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আলহামদুলিল্লাহ, সব সময়
হ্যাঁ, আগে বলতো উজ্জ্বল ভাই নাকি
একবারে মনে রাখ পর্যন্ত
বকনা গাবি করতো, এখন এখন চোখের সামনে আঙুল দিয়ে দেখা দিয়েছে ছয়শো তিরিশ টাকা কিভাবে ষাঁড় গরু বিক্রি করতে হয়।
যেই কোনো কষাই বোঝেন নাই, এই আপনি ষাঁড় গরু কাটবো, যেই কোনো কষাই ষাঁড় গরু কাটবো, দামর কাটবো, দেখা গেছে মাঝে মাঝে দুই একটা গাই কাটতে হয়, যারা পালে অনেক খামারেতে, হ্যাঁ বিক্রি করে ফেলায়, বাচ্চা দিবে না সেই সেইটা বা, কিন্তু আমরা সব বেশি আল্লাহর মধ্যে, সব বেশি, আমরা সব বেশি ডাইরেক্ট কথা, সব কথা সব সময় আল্লাহর মধ্যে।
হ্যাঁ আচ্ছা, সব বেচেন, যাক তার মানে দেখাই দিয়েছেন আমরাও পারি দেশি গরু, আমরাও পারি।
আমরা আমরা এই আমরা পঁচিশ টাকা কেজি গোদ যে শুনতে খেলি।
আচ্ছা, খেলা শুরু, খেলা শুরু।
হ্যাঁ।
আচ্ছা, দেশি গরু ছয়শো তিরিশ টাকা বিক্রি করে দেখিয়ে দিল উজ্জ্বল ভাই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কালকে মহিষটি সোল্ডারিং করা হবে শুক্রবারের অফারে। আর নয় আমেরিকান জিক্সার আজকে থেকে উজ্জ্বল গোস্ত বিতানে দেওয়া হবে। বক্সার, বক্সার মহিষ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বক্সার মহিষ। কিভাবে কিভাবে সুপ্রিয় দর্শক কিভাবে সম্ভব? এটাই অসম্ভবকে সম্ভব করে দিয়েছে আমাদের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে মিরপুর এগারো উজ্জ্বল গোস্ত বিতান দেখিয়ে দিয়েছে আপনাদেরকে ষাঁড় গরু কিভাবে ছয়শো তিরিশ টাকা বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে যে উজ্জ্বল গোস্ত বিতান দেখতে পাচ্ছেন, ছয়শো তিরিশ টাকার ধামাকা দিয়ে আপনাদের মন জয় করে নিয়েছে। ওই দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কালকে শুক্রবার, আজ বৃহস্পতিবার, কি ধরনের গরু আপনাদের মাঝে মানে নিয়ে এসেছে তাই তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রথম গরুটি যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, লাল কালারের। অনেকেই লাল কালার পছন্দ করে। গরুটার সাইজও খুবই সুন্দর, দেশি গরু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সুপ্রিয় দর্শক ছয়শো তিরিশ টাকা ধামাকা দিয়ে আপনাদের মন জয় করে নিয়েছে মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল গোস্ত বিতানে। আপনারা অনেকেই বলেন যে ভাই উজ্জ্বল ভাইয়ের গরুর ভিডিওটি আমরা চাই, তাই আপনাদের অনুরোধেই চলে আসলাম মিরপুর এগারো লালমিরা টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল গোস্ত বিতানে দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই যে দেখতে পাচ্ছেন বসে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, একটি একটি করে আপনাদের মাঝে কি ধরনের গরু উজ্জ্বল গোস্ত বিতানে উঠিয়েছে শুক্রবারের জন্য, তাই আপনাদের মাঝে তুলে ধরবো আজ। আজকে একটি বিশেষ আকর্ষণ রয়েছে যা আপনাদেরকে দেখাবে এই ভিডিওতেই। তো সুপ্রিয় দর্শক, এখন শুরু করছি। এই দেখতে পাচ্ছেন প্রথম গরুটি খুবই সুন্দর, এটা তো দেখালামই। তারপরের গরুটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন তার পরের গরুটিও খুবই সুন্দর সাইজের, লাল কালারের দেশি গরু। উজ্জ্বল ভাই এরকমই গরু প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসে মাত্র ছয়শো তিরিশ টাকা কেজি দরে বিক্রি করার জন্য, একমাত্র আপনাদের জন্যই। অনেকেই অনেক বেশি দামে সাতশো আটশো টাকা গরু বিক্রি করছে কেজি। এমত অবস্থায় উজ্জ্বল গোস্ত বিতানে মাত্র ছয়শো তিরিশ টাকা করে বিক্রি করাটাই টাফ। দেখতে পাচ্ছেন কতগুলো গরু, আমরা যদি গরুর একটু গণনা করি কয়টা গরু আজ আজ কালকে আপনাদের মাঝে তুলে ধরবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। সুপ্রিয় দর্শক, একটু ওই পাশে যাই, যানজটের কারণে দেখতে পাচ্ছেন একটি আরেকটি গরু দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, আর নয় আমেরিকান জিক্সার। এখন নিয়ে এসেছে উজ্জ্বল গোস্ত বিতানে বক্সার। সুপ্রিয় দর্শক, অনেক অনেকেই তো দেখেছেন আমেরিকান জিক্সার, আজকে দেখবেন বক্সার। হয়তো আমেরিকা থেকে এনেছে, জানি না, অনেকে তো বলে। দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। এই যে উজ্জ্বল গোস্ত বিতান রাস্তার পাশেই, জনগণের সামনেই কালকে এটা সোল্ডারিং হবে এবং আপনাদেরকে মাত্র ছয়শো তিরিশ টাকা দরে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবে। এখন এই সময় সাতশো আটশো টাকা কেজি দরে বিক্রি করছে। এমত অবস্থায় ছয়শো তিরিশ টাকা গরুর মাংস পাওয়াটাই টাফ। তবু আপনাদেরকে আপনাদের উপহার দেওয়ার জন্য, আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য, যেহেতু সকলের জন্যই সাতশো আটশো টাকা দিয়ে গরুর মাংস কেনার সামর্থ্য অনেকেরই নাই, তাই আপনাদের কথা চিন্তা করেই ছয়শো তিরিশ টাকা দরে উজ্জ্বল গোস্ত বিতানে মাংস দিচ্ছে মিরপুর এগারো লালমাটি টেম্পু স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছেন ওই মাথাটা দেখতে পাচ্ছেন, একটি মহিষ এনেছে, কালকে শুক্রবার মহিষটি জবাই করা হবে। এটি একটি শুক্রবারের আকর্ষণ। এটা হচ্ছে বক্সার, বক্সার মহিষ, একদম রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু সামনে যাই দেখতে পাচ্ছেন ওই যে মহিষটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর নয় আমেরিকান জিক্সার, এখন থেকে হবে বক্সার। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আর একটু যদি ভিতরের দিকে যাই, এই দেখতে পাচ্ছেন রয়্যাল ইনফিনিটি, উজ্জ্বল ভাইয়ের শখের বাইক রয়্যাল ইনফিনিটি। এমনই ব্যবসা, শখের ব্যবসায়ী, গরুর ব্যবসা। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি সুন্দর একটি লাল কালারের ষাঁড় গরু, খুবই তেজা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কালকে এটি সোল্ডারিং করা হবে আপনাদের মাঝে, মাত্র ছয়শো তিরিশ টাকা দরে দেওয়া হবে। আপনারা যদি কম দামি মাংস পেতে চান অবশ্যই মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড উজ্জ্বল গোস্ত বিতানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন পরের পরের গরুটিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রস। এক সিরিয়ালে যে গরুটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর গরু, গরুগুলোই। অনেকে বলেন যে ছয়শো তিরিশ টাকা এই যুগে, মানে এই অবস্থায় ছয়শো তিরিশ টাকা কিভাবে দেয়, অনেকে অনেক কথা বলেন। কোনো ভেজাল নেই ইনশাল্লাহ, আপনার সামনে জনগণের সামনেই সোল্ডারিং হবে এবং এবং আপনাদের মাঝে ছয়শো তিরিশ টাকা তুলে ধরবে, আপনারা এসে দেখতে পারবেন আসলে কোনো ভেজাল হয় কিনা। এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বক্সার আর নয় আমেরিকান জিক্সার, আজকে থেকে উজ্জ্বল গোস্ত বিতানে পেয়ে যাবেন বক্সার। বক্সার বক্সার না ভাই, এটা বক্সার। শুক্রবারের ধামাকা। এই যে আমাদের চিঙ্গালা ভাই,
হ্যাঁ ভাই, কাজ করতেছি ভাই, গরু পরিষ্কার করতেছি দাদা।
কঠিন লোক, হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কালকে মহিষটি সোল্ডারিং করা হবে শুক্রবারের অফারে। আর নয় আমেরিকান জিক্সার আজকে থেকে উজ্জ্বল গোস্ত বিতানে দেওয়া হবে। বক্সার, বক্সার মহিষ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বক্সার মহিষ।
ভাইকে ওই পাশটাতে কিন্তু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো।
এই যে আমাদের উজ্জ্বল ভাই দেখতে পাচ্ছেন,
ব্যস্ত না?
সব সময় সব কাজ করতেছি, পরিষ্কার রাখতেছি, বুঝলেন নাই?
এই উজ্জ্বল ভাইয়ের গরু।
সব সময় তো।
এই আজকের আপডেট।
উজ্জ্বল ভাইয়ের যে মেইন যে দোকানটা আছে সেখানে একটু চলে যাবো, আপনাদের একটু জানানোর চেষ্টা করবো
সুপ্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাংস সংগ্রহ করতে আসতেছে বা মাংসের যে কোয়ালিটি সেগুলো কিন্তু একটু চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম।